চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্তন পরিস্থিতি তৈরি হচ্ছে। আজ সতেরোটি জেলায় বইবে লু, তাপমাত্রা উনপঞ্চাশ ডিগ্রি পর্যন্ত ছুঁতে পারে এবং বেশ কিছু জেলাতে বৃষ্টি, বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ বাংলাদেশে আজ ও কাল থেকে সাত দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি বলছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একাধিক জেলায় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রাম এবং শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইবে ঝড়ো হাওয়া। দক্ষিণবঙ্গে মঙ্গলবার, বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দোসর হবে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া। আগামীকাল অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু অংশে। মঙ্গলবার ভারী বৃষ্টি সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে। শনিবার থেকে দফায় দফায় বৃষ্টির জেরে তাপমাত্রা কিছুটা কমবে। কলকাতাতেও টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী ষোলো বা সতেরোই জুন দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বলে অনুমান। এদিকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলছে জেলায় জেলায়। আজ সকাল থেকেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে এবং বাকি জেলাগুলি আবহাওয়া কোনো পরিবর্তন হবে। এদিকে বাংলাদেশে আজ শনিবার চোদ্দই জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে।
এবং সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী রোববার পনেরোই জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আগামী সোমবার ষোলোই জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে। আগামী মঙ্গলবার অর্থাৎ সতেরোই জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে এবং সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে।